ঝিঙে গাছে অতিরিক্ত স্ত্রী ফুল আনার জন্য শুধুমাত্র রাসায়নিক সারই যথেষ্ট না। হ্যাঁ বন্ধু, এই রাসায়নিক সার আপনি শুধুমাত্র যদি রাসায়নিক সারের উপর নির্ভর করে ঝিঙে চাষ করেন, আপনার ঝিঙে গাছ খুব দ্রুত ফল ফুল দিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই ঝিঙে চাষের ক্ষেত্রে অনুখাদ্য কিন্তু একটা বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ঝিঙে গাছের ফুল আসার পর কোন কোন অনুখাদ্য ব্যবহার করবেন যাতে আরও বেশি পরিমাণে স্ত্রী ফুল এবং অতিরিক্ত হারে ফুল পাওয়া যায়, সেটা নিয়ে আজকের ভিডিওতে এই সুন্দরভাবে কথা বলবো এবং কোন সার ব্যবহার করার পরে অনুখাদ্য স্প্রে করবেন সেটা নিয়ে কথা বলবো। আমরা অনেকেই ঝিঙে চাষ করেছি, গাছগুলি অত্যাধিক হারে ঝাঁপিয়ে যাচ্ছে, কিন্তু গাছে স্ত্রী ফুল নেই, গাছের পাতা থালার মতো বড় হচ্ছে কিন্তু গাছে ঝিঙে নেই। এই সমস্যায় আমাদের কিন্তু পড়তে হচ্ছে। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে রিকমেন্ড, যাদের গাছগুলিতে ফুল ফল নেই তারা অনলি ফর শুধুমাত্র যাদের গাছগুলিতে ফুল আসছে না, একেবারে ফুল নেই, শুধু গাছ দৌড়ে বেড়াচ্ছে, গাছের পাতা বড় হচ্ছে, গাছটাকে কন্ট্রোল করার জন্য অবশ্যই গাছটাকে কন্ট্রোল করতে হবে, গতিটাকে কমিয়ে দিতে হবে। গতিটা কমানোর জন্য গাছগুলিতে অবশ্যই হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত অনুখাদ্য স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, নিজের এলাকায় যেটা পাবেন, অনেকে মিরাকুলেন যে ট্রাসাইক্লোনটা দেবো গাছে ফুল আসবে, ট্রাসাইক্লোন দিলে আপনি কি কি দেখতে পাবেন জানেন? আপনার গাছে ডোগ আরও চিকন হয়ে যাচ্ছে, ফল পাবেন, ছোট ছোট ফল পাবেন। হ্যাঁ বন্ধু, তাই গাছের গতি কমিয়ে গাছকে স্বাস্থ্যবান করতে অবশ্যই কিন্তু অনুখাদ্য ব্যবহার করতে হবে। এবার চলো কোন সার দিয়ে গাছে অনুখাদ্য দেব অবশ্যই জেনে আসি। রাসায়নিক সারের পাশাপাশি গাছগুলিতে অনুখাদ্য যেমন জরুরি, ঠিক তেমনই সারের সাথে মিশ্রিত করে কয়েকটি উপাদান গাছের গোড়ায় দেওয়া জরুরি, যা কিন্তু আমরা দিই না। আমরা অনেকেই যেটা অনেকেই বুঝি সেটা হলো গাছকে কোনো কিছু শেকড়ের মাধ্যমে খাওয়ানো, তার কিন্তু একটা বেশি পরিমাণে কার্যকরী ভূমিকা পালন করে। তাই শেকড়ের মাধ্যমে খাওয়ানোর জন্য গাছের যথেষ্ট হারে গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার করতে হবে। প্রত্যেক 5 কেজি 10-26 রাসায়নিক সার নিতে হবে, তার সঙ্গে 1 কেজি পরিমাণে ইউরিয়া নিতে হবে, 1 কেজি পরিমাণে বোরন সার নিতে হবে। হ্যাঁ বন্ধু, এই বোরন সার ঝিঙে গাছের ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে, বিশেষ করে ফল ফুলের ক্ষেত্রে। তাই অবশ্যই বোরন সার যে কোনো কোম্পানির একটা ক্রয় করে নিয়ে আপনি ঝিঙে গাছের গোড়ায় এই তিনটে একসাথে মিশ্রিত করে প্রত্যেক 5 কাঠা জমির জন্য বরাদ্দ করে আপনি মিশ্রিত করে সারা গাছের গোড়ায় ঝিঙে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। এতে গাছের পাতা কালো হবে, গাছের গতি দেবে এবং তার 3 দিন বাদে রাসায়নিক সার দিলেন, জমিতে জলসেচ দিলেন, সার দিলেন, দেওয়ার মিনিমাম দুদিন বাদে দিলে হবে। এখন যেহেতু গ্রীষ্মকাল, মাটি খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে, দুদিন বাদে আপনাকে পায়োনিয়ার কোম্পানি, অর্থাৎ পায়োনিয়ার কোম্পানি যে বায়োভিটা এক্স কোম্পানি, সেই কোম্পানি হুমাসুলভ। হ্যাঁ বন্ধু, হুমাসুলভ, যার ভিতরে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড এবং পটাশ আছে, যা গাছের গতি কমিয়ে গাছে ফুল ফল আনে। এর দাম একটু বেশি, আমি বলবো এত দাম দিয়ে ক্রয় করার দরকার নেই। অন্য কোম্পানির আছে, অন্য কোম্পানি কম দামের ওষুধ আছে। যেমন আপনি গ্যাসের ওষুধ, নানান দামি দামি ওষুধ খান, 16 টাকা, 17 টাকা, কেউ কেউ আবার দেখাচ্ছে 1 টাকা 1.5 টাকার ওষুধ খেয়েও কিন্তু তাদের গ্যাস কন্ট্রোল হয়ে যায়। হ্যাঁ বন্ধু, তাই বড় বড় দামি দামি ডাক্তার না দেখিয়ে ছোট হাতুড়ি ডাক্তার দিয়েও কখনো রোগ সারে। ঠিক তেমনই কিন্তু অনেক রকমের ওষুধ কিন্তু বাজারে আসে, যারা কিন্তু কোম্পানিগুলো কম দামে দিচ্ছে। যেমন অন্যতম রয়েছে বন্ধু অবশ্যই ডলার অনুখাদ্য। হ্যাঁ বন্ধু, এই ডলার অনুখাদ্যের ভিতরে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড ও পটাশ রয়েছে, যা গাছের পাতা কালো রাখে, গাছে স্ত্রী ফুল আনে এবং গাছগুলিতে অতিরিক্ত ঝিঙে ধরাতে ব্যাপক হারে সাহায্য করে। তাই আমাদের ডলার অনুখাদ্য ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 লিটারের মিনিমাম 20 ml জলে গুলে আমরা সারা জমি বা গাছগুলিতে স্প্রে করব, তাতে আমরা ঝিঙে গাছগুলিতে অতিরিক্ত হারে স্ত্রী ফুল পাবো বলে আশাবাদী। তাই ঝিঙে গাছে অতিরিক্ত স্ত্রী ফুল আনার জন্য কোন সার অনুখাদ্য দেওয়া জরুরি, তাই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম, এই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবে এবং লাইক করবে। আর ভিডিওটা এখন এখানেই শেষ না, ঝিঙে চাষ নিয়ে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের মাঝে শেয়ার করব। শেয়ার করে তারপরে কিন্তু অবশ্যই আমি ভিডিও থেকে বিদায় নেব। ঝিঙে চাষ করার 1 নম্বর আমি কয়েকটা প্রশ্ন রাখবো, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে রিপ্লাই দেবেন। 1 নম্বর প্রশ্ন, আপনার ঝিঙের জালি গিয়ে সব শুকিয়ে শুকিয়ে নষ্ট হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ইয়েস লিখবেন কমেন্টে। 2 নম্বর প্রশ্ন, আপনার ঝিঙে গাছের পাতা কি কুঁকড়ে যাচ্ছে? অবশ্যই আপনি কিন্তু ইয়েস লিখে জানাবেন যে ঝিঙে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। 3 নম্বর প্রশ্ন, ঝিঙে গাছে প্রচুর হারে ম্যাপ পোকা সমস্যায় ভুগছেন? 4 নম্বর প্রশ্ন, ঝিঙে গাছে প্রচুর হারে কি দেখতে পাচ্ছেন রোগের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের গতি নেই? এবার 6 নম্বর প্রশ্ন, দেখতে পাচ্ছেন ঝিঙে গাছে কোনো স্ত্রী ফুল আসছে না, শুধুমাত্র পাতা বড় হচ্ছে, গাছগুলিতে ফুল ফল নেই। যদি এগুলো দেখতে পান তাহলে খুব দ্রুত আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমি ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার যদি না দিতে পারি, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অনেকে আবার প্রশ্ন করে, হ্যাঁ অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যত পারবেন কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো হবে। হোয়াটসঅ্যাপে থেকে আমি কমেন্টে বেশি পরিমাণে রিপ্লাই দিই, হোয়াটসঅ্যাপে বেশি পরিমাণে থাকতে পারি না, হাজার হাজার কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? তাই যদি কোনো বীজ এবং বিষের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নতুবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা ঝিঙে চাষ সম্পর্কে কোন চাষের কোন ভিডিও কখন দেখতে চান, ঠিক আছে? তাই ঝিঙে চাষের কী কী করা দরকার সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি।